এই যে এই বস্তা, এই বস্তা খাওয়ার জন্য জহির ভাই আজকে চলে আইছিল এখানে। তো এই লোক কচ্ছে মামা আপনার কাছে যদি বেঁচে ফেলাই এই পুরো বস্তা তাহলে আমি বেচবো কি? কারণ আপনি একা কিনলে তো হবে না, আমার তো আরো জনগণ আছে। এই মামা এই যে এ তো পুরো বস্তাই চাইছিল খাওয়ার জন্য জহির খাদক, এটা দেখছেন কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি,
তাই আপনি এরা দিলেন না কেন? এই বস্তা ধরে খাবার চাইলে কেন দিলেন না? নাকি সবার কাছে বেচা লাগবে দেহে?
সেটাই তো বলতেছি, উনি যদি একা খাই ফেললে তো পাবলিক খাবে কি?
হ্যাঁ তো পাবলিক খাবে কি? হ্যাঁ জহির ভাই, হ্যাঁ জহির ভাই, এখন কি আপনি কি খাতে পারবেন?
এবারে ভয় পাইছে।
হ্যাঁ এই যে পুরো টাকা খাতে পারবেন? হ্যাঁ
এনে আছে কত পিস ভাই?
এ ভাই এখন কত পিস আছে?
কত পিস আছে?
এখানে আড়াইশো পিস আছে,
আড়াইশো পিস। আড়াই পিস, আড়াইশো পিস খাতে পারবো আপনার মামা?
হ্যাঁ খাইতে পারবো, সব গায়ে লাইবো।
হ্যাঁ পারবো, সব পারবো।
হুম, তিনশো পিস দিলেও গায়ে লাইবো।
কি কন এরকম পারবারে?
হ্যাঁ
বিষয়টা হলো যে এখানে কি আসলে আড়াইশো পিস আছে? ও ভাই এখানে কি আসলে আড়াইশো পিস আছে?
মাল কি আপনার গনা?
হ্যাঁ
গুনে নিয়ে আসছে আড়াইশো পিস, মানে দশ বারো পিস মতো বিক্রি হয়েছে আর কি।
তাই
এখনো চল্লিশ পিস মতো আছে,
এখনো এখনো কত? দুইশো চল্লিশ পিস।
মানে দুশো চল্লিশ পিস আছে আর কি।
দুইশো চল্লিশ পিস মতো আছে।
ওই মামু, ওই সব দে মামুরে গায়ে লাগ।
এখানে উঁচু করেন সত্যি আছে নাকি? এখানে উঁচু করা যায় এটা? হ্যাঁ মামা উঁচু করা যাইবো?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দিব,
এই যে ধরেন দি মামা রাতে দেন দি মামা পারবো নাকি?
মামা নাও।
এই ওজন কতটুকু হইব?
হ্যাঁ
ভাই ওজন কতটুকু হইব?
আরেকটা দিয়ে নে।
ওই মনে হয় চার পাঁচ কেজি,
চার পাঁচ কেজি
না তো হইব না। হ্যাঁ
চার পাঁচ কেজি হইব।
বুঝলেন কিন্তু।
চার পাঁচ কেজি হইব। দেন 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 আপনার বেচেন, আপনি তার
হুম হুম,
নাও নাও নাও,
জোর খাতে গেছে বেচবেন না।
দেখি ভাই কতটুকু হইব আইডিয়া দেখি, কয় কেজি হইতে পারে আইডিয়া?
না ভাঙবো না, ভাঙলে টাকা দিয়ে দিব আমরা। কি
বাংলা টাকা দেবো কি হয়েছে? না দুই আড়াই কেজি এরকম হইব,
কয় কয় দুই আড়াই না একটু বেশি হতে পারে।
একটু বেশি হইতে পারে। হ্যাঁ সর্বোচ্চ তিন কেজি।
হ্যাঁ একটু বেশি হতে পারে। সর্বোচ্চ তিন কেজি। বাহ, জহির খাদক খাবার আইছিল কিন্তু ভাই ব্যস্ত না জহির খাদকের কাছে। এ ভাই এই খাবারটা আপনি কোথায় রাখেন? কন্দি কত খাবার?
আমি খাওয়ার সময় কথা কই না, খাওয়ার সময় কথা কই না,
হুম খাইলে কি খেতে লাগে? কি কয় খাইলে?
খাইলে ঘিতা লাগে আর ঘুমাইলে চয়ে দেয় না।
আর মামা তো মেশিন স্টার দিয়ে সব খাবার চাইছিল নাকি?
মামা মেশিনটা কি স্টার দিতে চাইছিলা বহন
খাওয়ার সময়
ইয়া এ বেচে নাই।
তা দিলা না কে?
বেঁচে নাই, আর কাস্টমার আছে।
ভয় পাইছে, কয় কাস্টমার আছে।
এ মামা এগুলা কি ঘুরে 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 এই যে এখানে এলাকা ঘুরে ঘুরে বেচেন?
দোকানদারের নিয়ম ঠিক আছে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে এখানে এক জায়গায় বসলে
মামু এ এদিকে আয়।
খান
এডি মামু খাইবো, সবটি দে দে
খান খান।
দে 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 খাইবো দে দে মামুর দে, সব খাইবো।
এখন মামুরে যদি দেই, পার্কে বিভিন্ন ধরনের লোক আসছে, বাচ্চা কাচ্চা অনেক লোকজন আসছে, মহিলারা ঘুরতে আসছে, তারা খাবে কি বলেন?
হ্যাঁ হ্যাঁ দেখছো মামু ও কি কয়?
মামু তো পারবে, আমি জানি। হ্যাঁ পারবে।
আচ্ছা জয়ের ঘাতককে আরো খাওয়ান দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, এর আগে দেখছি।
হ্যাঁ
খাওয়ান
হ্যাঁ হ্যাঁ
দেখছেন না?
দেখছেন?
ভাই
আপনি খাতি পারে।
দেখছি তো।
আজকের মতো এটা ছেড়ে দিই, আরেকদিন।
আচ্ছা ঠিক আছে, বেচা যখন বলতেছে বেচবে
যাক ভাই যেহেতু বেচবে না।
মামা।
না।